কুমিল্লা জেলা বীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে বলতে চাই কুমিল্লা বিভাগের জন্য যেই সমস্ত পরীক্ষা যেই সমস্ত উপকরণ দরকার সেই সমস্ত উপকরণ কুমিল্লা বিভাগ একশোতে একশো পেয়েছে পরীক্ষার মাধ্যমে পাস করেছি অন্য যারা যাচ্ছে ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই ওরা আমাদের ভাই ওরা আমাদের কিনারও আসতে পারে নাই আমরা অতীত বলেছি কুমিল্লার নামে বিভাগ হত হবে কুমিল্লা বাদে যদি কোনো হব না আমরা দেখেছি এই ফেসিস্ট হাসিনা কুমিল্লার কুমিল্লার নামে বিবাদ দিতে

i'm Thank okay.